জাপানে এখন সকাল 5টা। নিজে ফ্রেশ হয়ে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে এত সকাল সকাল রান্না করার কারণ হলো আজকের দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে আমার মেয়ে মাস থেকে বছরে পড়লো, আজ আমার মেয়ের প্রথম জন্মদিন। আমি চাই যে মেয়ের প্রথম জন্মদিনে সমস্ত কিছু নিজের হাতে করব। তাই তো সকাল সকাল তোড়জোড়ের সাথে লেগে পড়েছি। বাঙালি মানুষ আর বাঙালিদের জন্মদিনে পায়েস থাকবে না, সেটা কখনো হয়? তাই তো এইদিকে আমি আগে পায়েস বসিয়ে দিয়েছি, আর ওইদিকে Vejdal. আমরা উঠে গেছি, দেখুন সকাল সকাল আমার মেয়েও উঠে গেছে। এখন সকাল 6টা, আর এখন চলছে আমার মেয়ের ব্রেকফাস্ট। আমার মেয়ে এখনও ভাত খাওয়া শিখেনি, তবুও আমি বিভিন্ন রকম রান্নার জন্য ব্যস্ত হয়ে উঠেছি। আজকে মেনুতে অনেক কিছু রেখেছিলাম, কিন্তু কর্তামশাই বলল যে মেয়ে তো কিছুই খাবে না, আগে খাওয়া শিখুক, তারপর মনের ইচ্ছে মতো মেয়েকে রান্না করে খাইও। জানেন তো, মেয়ের জন্মদিনে না কাউকে বলা হয়নি। তার প্রথম কারণ হলো মেয়ের শরীরটা ভালো ছিল না, আর দ্বিতীয় কারণ হলো আমরা এখন যেখানে থাকি সেখানে আমাদের পরিচিত বাঙালি বা নেপালি বন্ধুরা কেউ নেই। তাই কর্তাকে নিয়ে দুজনে মিলেই মেয়ের জন্মদিন সেলিব্রেট করব। এই যে আমার রাজলক্ষ্মীকে দেখে কেই বা বলবে তার শরীর খারাপ। এইসব কাজ না করলে তার যেন ভালোই লাগে না। তবে আগের থেকে এখন অনেকটা সেরে উঠেছে। কাউকে বলিনি ঠিকই, তবে যা কিছু রান্না করছি সব কিছু দুজনের আন্দাজে একটু বেশি করেই করছি, কারণ কর্তামশাইয়ের অফিসে কয়েকজনকে বেন্তো দেবো বলে ঠিক করেছি, যারা ইন্ডিয়ান রান্না খেতে চায় বা ভালোবাসে। আমার তো আবার খাওয়াতে খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যে যাই কিছু রান্না করি না কেন কর্তামশাইয়ের হাতে করে তার সেন্সের জন্য পাঠিয়ে দিই। জানেন তো, গত বছর না আজকের দিনে আমি হসপিটালে ছিলাম। আজ সারাদিনই খুব মনে পড়ছে গত বছরের কথা। আর আজকে দেখুন সারা ঘরময় কেমন দুষ্টুমি করে বেড়াচ্ছে। এইদিকে পায়েস আর ডাল রান্না হয়ে গেছে, এখন আমি রান্না করব চাটনি। জানেন তো, জাপানের সব সবজিতেই না জলের পরিমাণ বেশি। বাঁধাকপি, ফুলকপি কোনোদিনই জল দিয়ে ভাপিয়ে রান্না করিনি। মাকে যখন বলি, মা তখন বলে চাষের ব্যবস্থা তাহলে খুবই ভালো মনে হয়। তবে এটা সত্যি যে শরীর নিয়ে জাপানিজরা খুব সচেতন। এরা সবজিতে খুব কম পরিমাণে সার প্রয়োগ করে, আর ভালো শাকসবজি খায় বলেই এদের গড়ায়ু 90 আর আমাদের 60। এমন একজন সদস্য থাকলে আর কোনো চিন্তাই নেই, তাই না? দেখুন আমার কত কাজ করে দিচ্ছে। আজকের মেনুতে রাইস হিসেবে রেখেছি ফ্রাইড রাইস, তাই তার জন্য প্রয়োজনীয় সব কিছু কেটে এবং ভেজে নিচ্ছি। রাইসটা আমি মাংসের আগে করব, কারণ গরম থাকার জন্য রাইস কুকারে রেখে দেবো। এদিকে কর্তামশাইয়ের মেয়ে গেছে শপে, কখন যেন আসে। মেয়ের যে স্নানের সময় হয়ে গেছে। জাপানে ঘি পাওয়া খুব মুশকিল, তার জন্য যেতে হয় অনেক দূরে।
ঠিক স্নানের সময় মতো চলে এসেছে মেয়ে, আর আমিও দেরি না করে রান্না কিছুক্ষণের জন্য স্থগিত রেখে মেয়েকে নিয়ে চলে এসেছি। সেই ছোট্ট থেকেই আমার মেয়ে স্নান করতে বা জল খুবই পছন্দ করে। স্নানে নিয়ে এলে আজ পর্যন্ত কোনোদিন কান্না করেনি। জাপানে জানেন তো, কনসিভ করার 15 থেকে 20 সপ্তাহের মধ্যে মামা আর পাপার একটা ক্লাস থাকে। সেইখানে শেখানো হয় নবজাত শিশুকে কীভাবে স্নান ও তার যত্ন করতে হয়। প্রথমে তারা করে দেখাবে, তারপর মামা আর পাপাকে প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে। একটা পুতুল থাকে ঠিক বাচ্চার ওয়েটে, এইরকম বাথটাব থাকে, তোয়ালে কান এবং নাভি পরিষ্কার করার সব জিনিসপত্রও থাকে। বাচ্চার জলের উষ্ণতা কত থাকবে তার জন্য উষ্ণতা মাপার যন্ত্রও থাকে। আমার মেয়ে হওয়ার পর হসপিটাল থেকে আমাদেরকে মেয়েকে নিয়ে স্নান করানোর পরীক্ষা দিয়ে তারপর ছুটি দিয়েছিল। আমার মেয়ে মাথা কিছুতেই মুছতে দেবে না, তাই তো এই হেয়ার ড্রায়ার দিয়ে চুলগুলো শুকিয়ে দিচ্ছি। চুল ভেজা থাকলেই তো ঠান্ডা লেগে যাবে। প্রত্যেকটা মা বাবাই তার মেয়েকে খুব যত্নের সহিত মানুষ করে তোলেন, কিন্তু সেই মেয়েকে শ্বশুরবাড়ি থেকে শুনতে হয় যে তার মা বাবা নাকি তাকে মানুষ করতে পারেনি। আপনারাও কি আমার সাথে একমত? কমেন্টে জানাবেন। মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার মেয়ের আবার স্নান করলেই তার ঘুম পেয়ে যায়। বাকি রান্নাটা এই ফাঁকে করে ফেলি। একা হাতে সমস্তটা করতে হয়, ঘর বাড়ি গোছানো, মেয়েকে দেখাশোনা, রান্না বান্না। এখানে আবার কোনো হাউসমেট পাওয়া যায় না ঘরের কাজ করার জন্য, সমস্তটা নিজেদের করতে হয়। শুধু তাই নয়, আর কদিন পরে যখন আমি ডিউটি জয়েন করব তখন তো আরও চাপ। এদের জীবনটা না এইরকমই। সত্যি এদের দেখে আমি খুব অনুপ্রাণিত হই। যেসব জাপানিজরা বিয়ে করে তাদের না 3 থেকে 4টে করে বাচ্চা থাকে, মানে যারা বিয়ে করে তাদের 3টে বাচ্চা নেবেই, তবে বেশিরভাগই বিয়ে করে না। এই 3টে 4টে বাচ্চাকে সামলানো, রান্না বান্না, ঘর বাড়ি গোছগাছ রাখা, বাজার করা, হসপিটালে নিয়ে যাওয়া, স্কুলের মিটিংয়ে জয়েন করা, ঘুরতে নিয়ে যাওয়া, আবার নিজে ডিউটি যাওয়া, উফ ভাবা যায়। এদের দেশে মেয়েদেরকেই দেখেছি ঘর বাড়ি সব কিছু সামলাতে। এইদিকে আমি রান্না নিয়ে ব্যস্ত, আর আমার মেয়ে দেখুন ঘুম থেকে উঠে কী কাজ করছে। কখন যেন উঠেছে, উঠে ওয়ারড্রবের দরজা খুলে বালতির ভেতরে জামা রাখা ছিল সেইগুলো সব বের করেছে। আমি বলি ঘরের ভেতরে কিসের আওয়াজ হচ্ছে, এসে দেখি এই কাজ করছে। কখন যেন উঠেছে ঘুম থেকে। এই দুষ্টু, তুমি কি কাজ করছো? রান্না বান্না সব কাজ কমপ্লিট, এখন যাও মেয়েকে আর নিজেকে তৈরি করতে। এই যে আমরা চলে এসেছি, সবকিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসে পড়লাম কেক কাটতে। এই যে কেকটা দেখতে পাচ্ছেন, এটাও আমি তৈরি করেছি। আমার মেয়ে দেখুন কেমন খুশি।
এই বছর মেয়ের প্রথম জন্মদিন খুবই ভালো দিনে পড়েছে, কারণ কর্তামশাইকে আলাদা করে আর ছুটি নিতে হয়নি। ছুটির দিনেই মেয়ের জন্মদিনটা পড়েছে। এখানে জানেন তো কাজের এত চাপ যে তারা নিজেদের বা পরিবারের কারোর জন্মদিন বা কোনো অনুষ্ঠান সঠিক সময়ে বা নির্দিষ্ট দিনে খুবই কম পালন করে। ছুটি নিয়ে এসব অনুষ্ঠান তারা করে না, তাই জন্মদিনের আগে বা পরে বা ছুটির দিনগুলোতে তারা পালন করে রাখে। কর্তাগিন্নি দুজনে মিলে মেয়েকে আশীর্বাদ করে এইবার কেকটা কেটে আরেকটু মেয়ের মুখে ছুঁয়ে চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। আজ আমার মেয়ের বার্থডে মেনুতে রয়েছে ফ্রাইড রাইস, ভেজ ডাল, চিকেন কারি, পায়েস, চাটনি, পাঁপড় আর স্ট্রবেরি কেক। আমরা ততক্ষণে খাওয়া দাওয়া করে নিই। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।